হয়েছে বড়ই, এগুলা হয়েছে আমাদের গ্রামের বাড়ির বড়ই। আম্মু মনে হয় এখানে টেবিলে রেখে দিছে, অনেক সুন্দর। এই যে আমরা এখন চলে যেতেছি বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে চলে যেতেছি। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই যে আজকে খাবার দাবারের মধ্যে শুটকি ভাজি, তারপর পাবদা মাছ আর মুরগির মাংস। এবার রুটি দিয়ে শুটকি ভাজি নিছে, আবার ভাত দিয়ে খাবা। হ্যাঁ, এই যে শুটকি ভাজিটা অনেক সুন্দর হয়েছে, পাবদা মাছ আছে এখানে নানু, আর এদিকে আলু দিয়ে মুরগির মাংস। আর এবার এই যে দেখেন শুটকি পায়ে খুব খুশি হয়েছে, তারপর ভাত খাবে। সকালবেলা সেমাই আর চালের আটা রুটি ছিল আর সেমাই ছিল। এদিকে বাবুকে ভাত দিয়ে দিচ্ছি, বাবু এখন খাবে। নে বাবু।
Keep it on the
Liza শুটকি বাজি ঘ্রাণ পায়ে আগে আগে বসেও গেছে।
আর সাথে এক টুকরো লেবু হলে তো কোনো কথাই নেই।
আমাদের সবার শুটকি বাজি পছন্দ। আজকে আমরা চলে যাব বাসায়, তো চলে যাব, তার জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে সুমন ভাই খাওয়া দাওয়া করে নিছে, বাচ্চারাও কিছু খেয়ে নিছে। তো খাওয়া দাওয়ার পর এগুলো আছে।
চলে যাই তুই।
চলে যাচ্ছ আপা? চলে যাও। হ্যান্ডশেক করো, হাত মিলো, হাত হাত।
বলে আবার আসবো।
আবার আসবা? আমরাও যাবো এখন, আমরাও চলে যাবো। বিদেশ থেকে মজা টজা নিয়ে আই আমরা লেগা।
লাল ভাইয়া, ভাইয়া আছি দিচ্ছি।
বেলাল, এই যে টাকা, টাকা, টাকা। খালামণি যাওয়ার সময় আমরা টাকা দিয়ে গেছি, কিন্তু সবাই মিললে একজনের 10 টাকা করে পড়বো বাকি। তো কিপটা।
বেলাল শুরু দিকে হের বাকি।
কিপটা কি, কিপটা হালামণি।
ঈদের দিন না 10 টাকার নোট না, এদিকে আমার আর বাপরে 20 টাকা 20 টাকা দিচ্ছি।
তাহলে 10 টাকা থাকবে, 10 টাকা।
না, না, বেলাল, কট্টে কট্টে, আরে কট্টে কট্টে, কট্টে কট্টে, কট্টে কট্টে, কট্টে কট্টে।
এই যে আমরা এখন চলে যেতেছি বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে চলে যেতেছি। প্রথমে লিজা চলে গেছে, সুমন ভাই আসছে, আয়সা লিজা ওদেরকে নিয়ে গেছে। এখন আবার আমরা চলে যেতেছি। ফুফু বলতেছে আবার আসার জন্য। আমার বোন যাইতেছে, বেলালের জন্য ওষুধ আনবে। যাও, যাওয়া যাবে না? ফুফু, তুমি যাইও। তুমি তো যাওই না এখানে।
যাই না জানে।
তোমার শরীরটাও তো ভালো না, তুমি খাইও। এহসান কই? এহসান, এহসান কই?
তুই তাবিবার সাথে।
আচ্ছা আপু, তুমি যাও। এই যে যাওয়ার সময়টাই লাগে, গত দিনে যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই। গত দিনে চলে যাইতাম, আজকে শনিবার, শুক্রবারে চলে যাইতাম। বাবু কি করছে, বলছে সন্ধ্যার পর নিয়ে যাইব। তার উপরে মেহমান ছিল বাসায়, তারপর সন্ধ্যার পর নিয়ে যাবো বললে আর নিয়ে যায় নাই। আজকেও বলছে সন্ধ্যার পরে নিয়ে যাব, তার জন্য ওর আশা থাকি নাই, চলে যেতেছি। আবার বলবো রাত্র হয়ে গেছে, থেকে যাও। এহসান আসতে চাইতেছে না, এহসানকে বলছি তুমি থাকো, আমি চলে যাই।
তুমি এটা কি করছো?
যারা দাও, তোমার বাসায় নিয়ে তোমার বিচারটা করবো। যে আমরা চলে আসছি বাসায়। এহসান যাও, উঠো। এহসান তো খুব মন খারাপ, নানু বাড়ি থেকে কেন আসলো, ঠিক না এহসান? আসতে চায় না। আমি বলছি তুমি থাকো, আমি চলে যাই, তারপর আসতে। এই হচ্ছে ঘরের অবস্থা, বুঝছেন? এহসান এসে শুয়ে পড়ছে, এখন আবার একটু ঝাড়ু টাড়ু দিতে হবে। আর এইখানে দুই বোন এসে শুয়ে পড়ছে।
সালাম খবর।
সালাম খবর।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় ঈদের খবর।
তারপর আমাকে বলতেছে মাহিরাদের ঘরে মেহমান আসবে। কে আসবে মাহিরা? আচ্ছা, ওর খালামণি আসবে বলতেছে। হয়েছে বড়ই, এগুলা হয়েছে আমাদের গ্রামের বাড়ির বড়ই। আম্মু মনে হয় এখানে টেবিলে রেখে দিছে। অনেক সুন্দর, আমাদের কাছে কিন্তু অনেক বড়ই ধরে, অনেক বড়ই ধরে। এখন অনেক কাজ, ঘরগুলা গুছাইতে হবে। এই যে এটা হচ্ছে আমাদের গাছের আম। ইবা এসে একটা আম পাইরে বলছে, আমি বলবো দাদুরে দাঁড়াও। এই যে দেখেন ধুলা পইরা একবারে শেষ। এটা ভালোভাবে মুছতে হবে, মুছে তারপর আবার রাখতে হবে। পরে একটা কাজ করতে হয়। এখন ঘরগুলা ঝাড়ু দিব, পরিষ্কার করবো। বন্ধ করো।
আমি চুলগুলো শুকাইছে, বাদো চুলগুলো বাদো।
না না, শুকায় না।
বলো। আবার গুছামো। সবগুলা গুছামো, রুম গোছায়া আবার ঝাড়ু দিব। লামিশা, তোমার শরীরটা ভালো নেই?
জি, ভালো।
একে একে সবগুলা রুম গুছাই নিতেছি, বুঝছেন? মোটামুটি এখন সবগুলা রুম গোছানো হয়ে গেছে। আয়সা কিন্তু একটু বসে নাই, তাড়াতাড়ি করে বুরকাটা খুলে আমি কাজে লেগে পড়ছি। ফার্নিচারের গোলা একটু মুছলাম, টেবিলের উপরগুলো অনেক ময়লা পড়েছিল, তো মুছে বিছানাটা গুছিয়ে তারপর টেবিলটা একটু পরিষ্কার করলাম। তো এই তো এই রুমটাও গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রোফের উপর, সুরেকের উপর, ড্রেসিং টেবিল সব কিছু একটু মুছে টুছে নিয়েছি। আর এই সাইডে পড়ার টেবিল, আর এদিকে ডাইনিং এবং ছোট্ট ড্রয়িং রুমটাকেও একটু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তো আইসার সাথে সাথে করলাম, এই তো তাড়াতাড়ি <laughs> করে। এখন করলেও আবার করতে হবে, পরে করলেও আমারই করতে হবে। তো গাছটা ধুই নাই, ধুবো। তো এই আর কি, বাবার বাড়ি থেকে তো চলে আসলাম বিয়ের পর। মেয়েদের এটাই হচ্ছে, যে বাড়িতে বড় হই ওই বাড়ি থেকে মেহমান হয়ে যাই, আবার চলেও আসি, এ আর কি। তো যাই হোক, এই ছিল আর কি। তো আরও কিছু কাজ আছে, রান্নাঘরেরও কাজ আছে, এলোমেলো হয়ে আছে, এগুলো একটু গুছাবো। খাও। আনি, তুমি কি খাও? খাও। যে একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে ঠান্ডা জিনিস খেলে ভালোই লাগে। না, আমি খাবো না। আমাকে একটু খাইয়ে দিয়ে গেছে। দেখেন আল্লাহ তাআলার নিয়ামত, একটু একটু বৃষ্টি আসতেছে, চালটা এখনো ভিজে নাই ভালোভাবে। পানি যে এত কষ্ট করতেছি, পানির সমস্যাটা যদি সমাধান হয়ে যাইতো আমাদের জন্য কত ভালো হতো। আজান দিতেছে, মাগরিবের আজান।
এই যে এখানে আমার জা খাজা দিয়ে গেছে, এগুলা হয়তো বা অনেকেই চিনেন। এরই মধ্যে ইবা আর আন্নি, ইবা আর এহসান ঘুমাই গেছে, শুধু আন্নি সজাগ আছে। তো এই খাজাগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর এই যে তরমুজ, ওর ঘরে মেহমান আসছে, মেহমান বলতে ওর বোন, বোনের হাজব্যান্ড ওরা আসছে আর কি, ওনারা নিয়ে আসছে খাজা তরমুজ। আর পায়েস দিয়ে গেছে, পায়েসটা মনে হয় ও রান্না করছে। আর আমরা তো আসছি মাত্র। এই যে আন্নি আছে আর এহসান।
এই যে বিলম্ব ভর্তা করছি আর বিলম্ব শরবত বানাইছি।
আর হাই হাই, একদম পেট খারাপ হয়ে যাবো। আন্নি রাখো, তুমি পারো।
মরিচ টরিচ দিয়ে।
এগুলা খাও। আর এহসান তো ঘুমাইয়ে গেছে, ইবাও ঘুমাই গেছে। আমরা তো আসছি একটু আগে, একটু আগে বলতে কি মাগরিবের আগে। আসার পরে একটু কাজ টাজ করলাম, আমি একটু চা খাবো। আর ওরা ঘুমাই গেছে, যে ঘুম দেখতেছি উঠবেই না, কোনো কিছু খাওয়া হবে না। বলছিলাম ভাত খাওয়ার জন্য, বলতেছে ভাত খাবে না। অনেক মুচমুচে কিন্তু এটা। আমি এখান থেকে এক পিস খেলাম। এটা কিন্তু এত ছোট না, এর মাঝখান দিয়ে কাটা আর কি, ও কেটে দিছে মনে হয়, দুইটা মিলে কিন্তু এইগুলো কিন্তু অনেক বড় বড়, এই যে অনেক বড় কিন্তু মাঝখান দিয়ে কাটা। তো আমি এক পিস খাইছি, অর্ধেকটা খাইলাম আর কি, খাওয়ার পরে এটা রেখে দিতেছি, বাকি দুইজন তো ঘুমায় আছে। আর পায়েসটা মাত্রই গরম, আন্নি যদি খায় তো খাবে, তা না হলে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হলে আর কি। মাত্র মনে হয় রান্না করছে। আন্নি পায়েস খাও, এগুলো এই যে এখানে খাও, খাও। এই যে আমি একটু চা খাচ্ছি, বাইরে বাতাস হচ্ছে। এই যে দেখেন, এখন বলছি না চা খাইতেছি, আমার অর্ধেক চা ও নিয়ে গেছে, ওই খাজা দিয়ে খাইতেছে। এখন তো মাঝে মাঝে নেয়, কিন্তু ছোটবেলা ওর জন্য কোনো দিন আমি বলতে পারবো না যে এক কাপ চা খাইছি। এখন বসে বসে খাইতেছে চা দিয়ে, খাজা দিয়ে। এই যে আন্নির জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি, আর একটা চাপটি একটু তেল দিয়ে একটু মচমচা করে ভেজে নিয়েছি। আর এহসান আর ইবা তো ঘুমিয়ে গেছে। আন্নি খায় নাও, হাঁসের ডিম কিন্তু দিয়েছি তোমাকে।
আমার জন্য হাঁসের ডিম নিয়ে আসি, তো বলে আর কি, আম্মু আমাকে হাঁসের ডিম দিও, হাঁসের ডিম দিও। আমি আর দিই না, কারণ আমি রোজার 20-এর পরে মানে 4টা ডিম আনছিলাম, এখনও ওকে একটা দিছি, দুইটা খাওয়া হয়েছে, আরও একটা ফ্রিজে আছে। মানে আমার ডিম খাই, বেশি একটা খাই না আর কি। তো ও বলছে যেহেতু বাকি দুইজন তো ঘুমিয়ে আছে, ওকে হাঁসের ডিম দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে দিলাম।
আম্মু, thank you.
Welcome. তো বাসা থেকে এসে তো অনেক কাজ টাজ করছি, ঘরের কাজ করলাম, রান্নাঘরটাও একটু চুলা টুলা পরিষ্কার করে নিলাম।
মজা।
তো আজকে কোনো কাজ নাই আর, চা খাইলাম, দেখি পরদিন রোজা রাখবো যদি পারি, শিওর না আর কি। তো এই আর কি, তো তরমুজটা ফ্রিজে রেখে দেব। আর দুষ্ট ছেলেটা তো ঘুমিয়ে আছে। তো যাই হোক, সামনে ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই আজকের মতো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। আনি, টাটা দিয়ে দাও।
টাটা।
গরম কাঁচামরিচ দিছি কিন্তু, ও আবার একটু ঝাল পছন্দ করে।
টাটা।
আর ছোটোবেলা থেকে ও আবার ঝাল খাইতে পারে ভালো, যে ও ছোটোবেলা থেকেই মানে অনেক মজা করে এটা সেটা, অনেক বাচ্চাদেরকে স্পেশালভাবে রান্না করে দেওয়া হয় না মাংস দিয়ে এটা সেটা, ইবা খাইতো, কিন্তু ওকে আমি খাওয়াইতেই পারতাম না, সারাদিন আমার কোলে ঝুইল্লা থাকতো আর ইয়ে করতো। এক ধরনের বাচ্চা আছে না, মা পাগল বাচ্চা, এরকম আর কি, সারাক্ষণ আমার কোলে ঝুইল্লা থাকতো। রান্নার সময় এসব, এমনকি গোসলের সময় আমার সাথে ও বাথরুমে যাইতো, মানে ওয়াশরুমে যাইতো আর কি। তো এরকম ছিল, অনেক ইয়ে করতে করতে উনি আজকে এই জায়গায় আসছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য এবং আমাদের পরিবারের সবার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টাটা। আল্লাহ হাফেজ।
দেখেন করে কি, ছুরি চামচ নিয়ে আসছে, পানির বোতল নিয়ে আসছে, ঠান্ডা পানি, আরাম আয়েশ করে খাবে এখন।
এটা তো ছিল না, এটা গরম।
আস্তে আস্তে খাও। এখন দেখেন ঘর একেবারেই নীরব, মানে কোনো আওয়াজ নাই, চুপচাপ। ওই যে এহসান ঘুমিয়ে আছে তার জন্য।